Hello guys, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো গাইজ, আজকে হচ্ছে টু অক্টোবর, শুভ মহালয়া। আর তোমরা কারা কারা মহালয়াতে ঘুরতে বেরিয়েছো? আমি আর আমার হাজব্যান্ড মিলে কিন্তু এখানে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে কিন্তু প্রচুর মানুষ ছিল আর খুবই সুন্দর রাস্তা ছিল। তাই আমি আর আমার হাজব্যান্ড মিলে কিন্তু এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। আর তারপর কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এই জায়গাটাতে চলে এসেছি। আর এখানে আমাদের পেছনে লেখা ছিল I love Hailakandi. তো এখানে এসে কিন্তু আমরা দুজনে মিলে একটু ভিডিও করছিলাম, প্লাস ফটো উঠছিলাম, খুবই ভালো লাগছিল। আর তারপর কিন্তু আমার হাজব্যান্ড এখানে দেখো সিঙ্গেল, কিন্তু ও এখানে ফটো উঠছিল আর খুবই সুন্দর করে ও কিন্তু এখানে পোজ দিয়ে দিয়ে ফটো উঠছিল, খুবই ভালো লাগছিল। তো তারপর কিন্তু ও ফটো ওঠার পর কিন্তু এখানে আমিও একটু ফটো উঠছিলাম, প্লাস ভিডিও করছিলাম, খুবই সুন্দর ছিল জায়গাটা। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর লোক এখানে সেলফি উঠছিল, খুবই ভালো ছিল। আর তোমরা হয়তো দেখতেই পেয়েছো আমি এখানে একটু হাই করছিলাম, আসলে আমার পরিচিত একজনের সাথে আমার এখানে দেখা হয়েছে, তো আমি তাকেই হাই করছিলাম। আর ওরা কিন্তু আমার হাজব্যান্ডের দিকে তাকিয়েছিল, কিন্তু ও খেয়াল করেনি যেহেতু ও আমাকে ভিডিও করছিল এখানে। আর ওরা কিন্তু হাসতে হাসতে চলে গিয়েছে। আর তারপর তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে মন্দিরের কাছে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। আর এখানে রাস্তাতে কিন্তু প্রচুর ভিড় ছিল, আর যেখানে ভিড় হবে সেখানে কিন্তু ভালো লাগে, ফাঁকা রাস্তা কিন্তু একদমই ভালো লাগে না। তো প্রচুর লোক কিন্তু মহালয়াতে ঘুরতে বেরিয়ে পড়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো তারপর আমি কিন্তু এখানে চলে এসেছিলাম আমাদের হিরোর কাছে। আমাদের বাইকের নাম কিন্তু আমি আর আমার হাজব্যান্ড মিলে ভালোবেসে হিরো রেখেছি। তো আমাদের হিরোর কাছে কিন্তু এখন আমি চলে এসেছি। আর পুরো পুজো পুজো ভাব চলেই এসেছে, মহালয়া থেকে তো শুরুই হয়ে যায় পুজো পুজো গন্ধ। আর কালকেই কিন্তু বৃষ্টি ছিল, কিন্তু দেখো আজকে কিন্তু একটুকু বৃষ্টি হচ্ছিল না, প্রচুর ভালো ছিল ওয়েদারটা, খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, এত রোদ ছিল না, তো খুবই ভালো লাগছিল দেখতে। তো এখানে কিন্তু আমার হাজব্যান্ড বাইক নিয়ে চলে এসেছে, আর ও কিন্তু এখন বাইকটাকে একটা সাইড করে রেখে দেবে। আর আমরা কিন্তু এখানে রাস্তার সামনে দেখতে পাচ্ছি ইসকন থেকে কিন্তু খুবই সুন্দর ওরা নাম সংকীর্তন করছিল রাস্তার মধ্যে। তো এটাই আমরা দুজনে এখানে দাঁড়িয়ে দেখছিলাম।
দাঁড়াইও না। ওইব ওই ভালো না।
আর এখানে কিন্তু আবার মা দুর্গার পরিক্রমা চলছিল শুভ মহালয়া উপলক্ষে।
জাগো রক্ত বীজ জাগো মহিষাসুর বিমর্দিনী, জাগো জাগো মহিষাসুর বিমর্দিনী, ওঠে শঙ্খ মন্দ্রে অগ্রবক্ষ শঙ্কা প্রণমে চণ্ডী নমো চণ্ডী। সিংহবাহিনী রণহুঙ্কারী নমো চণ্ডী।
তারপর আমরা চলে এসেছি এখানে শিববাড়িতে, আর এখন আমরা চলে যাব মন্দিরের ভিতরে। আর এখানে এসে কিন্তু আমাদের মায়ের সাথেও দেখা হয়ে গিয়েছিল, আর মা এখানে প্রণাম করছিল, আমরা দেখতে পাচ্ছি। তো এখন কিন্তু আমরা সবাই ঘরে চলে যাব। তো আমাদের ব্লগটা আজকের মতো আমরা এখানেই শেষ করব। তো আমাদের আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে। চলো সবাইকে টাটা, বাই বাই।